দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে ঢাকায় ফিরে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এটা একটা অভাবনীয় ঘটনা ঘটেছে। ছয় তারিখ তিনি যখন আসলেন এয়ারপোর্ট থেকে সকাল সাড়ে দশটার দিকে নেমে উনি তার গুলশানের বাসায় যেতে লেগেছে তিন ঘন্টা। অভাবনীয় এই জন্যই যে এই সবাই বলাবলি করছে এই লোকগুলো যে লক্ষাধিক লোক জমায়েত হয়েছিল, এই লোকগুলা মানে কোথায় ছিল যখন খালেদা জিয়াকে জেলে নিয়ে যাচ্ছিল বিগত শেখ হাসিনার সরকার সামান্য একটা মামলা নিয়ে, এবং এই লোকগুলা কোথায় ছিল যখন একটা বালুর ট্রাক সরাতে পারলো না খালেদা জিয়া সেই বাসভবনের সামনে থেকে। এগুলো একটু কোয়েশ্চেন আসে, কিন্তু তার একটু উত্তরও আছে। একটু তাদেরকে যদি এভাবে বলা হয় একটু নির্মম হয়ে যায়, কারণ আপনি যদি খেয়াল করে দেখেন এই দীর্ঘ শেখ হাসিনার শাসন আমলে সবচেয়ে নির্যাতিত এবং সবচেয়ে জেলবন্দি যেই লোকগুলো ছিল সেগুলো হচ্ছে বিএনপির লোকজন, জামাতের লোকজনও ছিল, কিন্তু আমি কম্পেয়ার করে দেখি যে বিএনপির লোকজনকে মানে অতিরিক্ত এবং বেশি ভুয়া মামলায় জড়িয়ে জেলে দেওয়া হয়েছে। মাসের পর মাস তারা বিনা বিচারে ছিল, অনেক সময় এক মামলা থেকে খালাস পেলে আরেক মামলায় গিয়েছিল। যাক, এগুলো সবাই আমরা জানি। কিন্তু এখন আবার একটা প্রশ্ন দেখা দিয়েছে যে তারেক জিয়া কবে আসবেন, এবং তারেক জিয়া যদি ঢাকায় আসেন তখন কি পরিস্থিতি হবে? আমি অনুমান করতে পারি যে সেদিন ঢাকা শহর কলাপস করবে। এই জন্যই যে এই লোকগুলো যাদেরকে আমরা বলছিলাম এর আগেই যে একটু নির্মম হয়ে যায়, তারা কোথায় ছিল এই প্রশ্ন করাটা, এটা যেমন সত্য তেমনি এটাও সত্য যখন রাজনৈতিক কর্মীরা, যখন সুবিধাবাদী লোকগুলো রাজনৈতিক কর্মীদের বাইরের ইভেন যে বুঝে যায় যে সরকার গঠন করতে যাচ্ছে কোনো একটা রাজনৈতিক দল বা তাদের অবস্থান এখন ভালো, তখন কিন্তু তারা ঘরে বসে থাকে না। তাদের আত্মীয় স্বজন যাদেরকে তাদেরকে আর মানে বাধা দিয়ে ঘরে রাখতে পারে না, তারা সবাই ছুটে আসে এই রাজনৈতিক কর্মসূচিগুলোতে অংশ নেওয়ার জন্য। তারেক জিয়ার ক্ষেত্রে তাই হবে। তবে এবং প্রশ্ন আসছে, গতকাল আমাকে একটা টেলিভিশন প্রশ্ন করছিল যে তারেক জিয়া বাংলাদেশে আসবেন, এটা আপনি কিভাবে দেখছেন? তো আমি আমি বললাম যে এটা তো সুখবর, কারণ উনি একটা দলের অলমোস্ট চেয়ারপারসন বা কো চেয়ারপারসন হিসেবে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছেন, কিন্তু যেভাবে অ্যাক্টিভ হওয়ার, নেতা নেত্রীরা রাজপথে আন্দোলন করছে, মার খাচ্ছে, উনি আরেকটা দেশে বসে আছেন, তো উনি যদি আসেন নিঃসন্দেহে এটা ভালো হবে, শুধু ওনার দলের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে। কিন্তু আমরা যে বলছি দেশের জন্য ভালো হবে, এই চিন্তা করে তার আসা উচিত। তিনি কেন আসছেন না? আসলে কি উনি নিজ থেকে আসতে চাচ্ছেন না, নাকি এখানে কোনো বাধা আছে? আজকে এই নিয়ে এক সরকারি কর্মকর্তার সাথে কথা হচ্ছিল, তিনি আমাকে বললেন যে যে গোয়েন্দা রিপোর্টগুলো দেওয়া হয় সেখানে তারেক জিয়ার দেশে আসার ক্ষেত্রে নেগেটিভ রিপোর্ট আসে সব সময়, এবং এই নেগেটিভ রিপোর্ট দেওয়া হচ্ছে যাতে করে তিনি না আসতে পারেন। এখন তারেক জিয়াকে যদি সরকার তরফ থেকে যদি এরকম বা এই আমাদের গোয়েন্দা শাখা থেকে যদি নেগেটিভ রিপোর্ট আসে ওনার জান মালের উপর, জানের উপর হুমকি, উনি যদি দেশে আসেন, তাহলে সত্যি উনি যদি এটা আসলে মানতে যান তাহলে তো ওনার দেশে আসা হয় না। আবার অমান্য করতে গেলে যদি এখানে কিছু ঘটে তাহলে সে দায় দায়িত্ব কে নেবে? তখন তো এই সরকার বলবে যে আমরা তো আপনাকে অবহিত করেছিলাম, যে আমি যেটুকু জেনেছি যে সরকার তরফ থেকেও তাকে নাকি অবহিত করা হয়েছে, সো তারা তখন আবার এটুকু বলবে। তাহলে বাং এবং সরকার তাহলে কেন, সরকার যদি ইচ্ছে করে তাকে দেশে আসতে না বলে তাহলে তার রিজন কি হতে পারে পেছনে? আমার ধারণা একটাই রিজন হতে পারে, এখন যারা চব্বিশের গণ আন্দোলনের বিজয়ী বলে রাজপথ কাঁপাচ্ছেন তাদের সাথে একটা দ্বন্দ্ব হয়তো তৈরি হয়ে যেতে পারে। এখন যেভাবে অনেকেই যে নিয়োগ বাণিজ্য করছেন, অনেকে ক্ষমতায় বসার পর ক্ষমতা ছাড়ার যে দরকার সেটা ভুলে গেছেন, যেটা আমাদের শেখ হাসিনার আমলে হয়েছিল। উনি তো কখনো ভাবেননি যে উনি ক্ষমতা থেকে চলে যাবেন। তো এখনো যারা অনেকে বসেছেন যারা, তাদেরও হয়তো এই ধারণা জন্মেছে যে আমরা তো বোধহয় চিরস্থায়ী বসেছি, ক্ষমতা থেকে আমাদের আর যেতে হবে না। তাদের আচরণ, তাদের সাংঘাতদের আচরণ সেরকমই মনে হচ্ছে। সো আমি বিশ্বাস করি তারেক জিয়া যদি আসে, যে জনজোয়ার একটা বয়ে যাবে, যে রাজনৈতিক কর্মীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা চলে আসবে, সরকারের তরফ থেকে এই নির্বাচন হবে কি হবে না, জুলাই না জুন, ডিসেম্বর না জুন, এই সমস্ত কথাবার্তা তখন আর চলবে না। তখন কিন্তু একটা এমন একটা প্রেশার তৈরি হবে যে এই ন্যূনতম সংস্কার করে অন্তত ইলেকশনের ডেট দিয়ে দেওয়ার প্রশ্ন আসবে। তখন নানা জনে নানা কথা বলা যাবে না। আজকে এক এক উপদেষ্টা বলছিলেন যে ওই আরাকান প্রশ্নে কে কি ভাবলো আমাদের কিছু যায় আসে না, তখন যায় আসবে, কারণ ওনারা এখন জবাবদিহিতার ঊর্ধ্বে ভাবছেন নিজেদেরকে। তখন রাজপথে হয়তো জবাবদিহিতার ওই প্রশ্নটা আসবে, রাজপথে চলে আসবে। এবং বিএনপি যদি রাজপথে নামে, নিঃসন্দেহে আওয়ামী লীগ তাদেরকে সমর্থন করবে। এখন যতই বৈরিতা, পাঁচই আগস্টের আগে তাদের যতই বৈরিতা থাকুক, এই মুহূর্তে তাদের সেই বৈরিতা আর দেখা যাবে না। সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যে খালেদা জিয়া যেই সম্মান পেলেন, এই সম্মানের আমি গতকাল একটা স্ট্যাটাসে বলেছিলাম যে ওনাকে আসলে জাতীয় রাজনৈতিক মুরব্বী হিসাবে এখন দেখা দিয়ে অনেকে দেখেন। এই আমাকে অনেকে মানে বললেন যে আপনি একটা ভালো টাইটেল দিয়েছেন, অনেকে বললেন যে এটা আবার কি বললেন। তা আমি বলছি যে সত্যি উনি এখন জাতীয় মুরব্বী হিসাবে, প্রত্যেক সমাজেই তো একটা মুরব্বী থাকে, পরিবারে একটা থাকে, দেশের মধ্যেও মুরব্বী তো দরকার হয়। রাজনৈতিক অঙ্গনে আমি মনে করি যে খালেদা জিয়া এখন মুরব্বীর ভূমিকাতেই আছেন, কারণ জামাত বলেন, বিএনপি বলেন, অন্যান্য দল বলেন, সব দলের কিন্তু উনি উনি বয়সে হিসাব করলে উনি সিনিয়র, অভিজ্ঞতায় হিসাব করলে উনি সিনিয়র। সো সব দিক থেকে উনাকে উনার কিন্তু একটা গ্রহণযোগ্যতা যেটা আছে সেটা অনেকের নাই। হয়তো আপনারা এখন বলবেন যে খালেদা জিয়া যে জনপ্রিয়তা আছে সেটা যদি তারেক জিয়া যে জনপ্রিয়তা আছে, শেখ হাসিনারও কম জনপ্রিয়তা নাই। আমি অস্বীকার করবো না তার জনপ্রিয়তা নাই। শেখ হাসিনাকে আউস্টেড গভর্নমেন্টের সরকার প্রধান, তাই বলে যে এটা ভাবার কোনো কারণ নয় যে তার দেশের মধ্যে তার কোনো জনপ্রিয়তা নাই, তারও জনপ্রিয়তা আছে। এবং একদিন হয়তো আপনি দেখবেন যে উনি যখন এয়ারপোর্টে আসবে তার জন্য এরকম লোক যাবে। এই এটা হচ্ছে বাস্তবতা আমাদের রাজনীতির। কারণ এই আমাদের রাজনীতির বড় ফিগার যদি আমরা ধরি তাহলে এই তিনজনকে আমরা হাতের কাছে পাই। তাদের জনপ্রিয়তার কাছাকাছি অন্য কোনো ব্যক্তিগত জনপ্রিয়তা আর কারো নাই। মানে ব্যক্তি হিসাবে যে জনপ্রিয়, দল হিসাবে অনেকে অনেক দলের নেতা, ছোটখাটো অনেক নেতাই হয়তো জনপ্রিয় হতে পারেন, কিন্তু এই তিনজনের জনপ্রিয়তার কাছে বাকিরা একটু ভেসে যাবে। এখন ধরো গত, আমি নাম উচ্চারণ করবো না, যত বড় বড় নেতা যেগুলো দেখেন আপনারা রাজপথে, অনেকে তো মনে করেন যে ওনারা জানি কি জনপ্রিয়, ওনারা অনেকে ভোটে দাঁড়ালে উপজেলা চেয়ারম্যানও হতে পারবেন না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও হয়তো অনেকের হয়তো কষ্ট হবে। তবে যে আর্থিক সুযোগ সুবিধা অনেকে অর্জন করে ফেলছেন এই এর মধ্যে হয়তো ভোট কেনা বেচা সুবিধা হবে, যদি নির্বাচন পদ্ধতি এরকমই থাকে তাহলে হয়তো কিনতে পারবেন, তখন কিন্তু কেনা বেচার রাজনীতিতে তারা হয়তো এগিয়েও যেতে পারেন। কিন্তু জনপ্রিয়তার মাপকাঠি যদি আমি চিন্তা করি, খালেদা জিয়া, শেখ হাসিনা এবং তারেক জিয়ার সমসাময়িক তার আশেপাশে কেউ নাই। সো এখন শেখ হাসিনা একটা ওই সিনে নাই। তো এখন রাজনীতিতে আগামী নির্বাচনে এবং আওয়ামী লীগ ভালো করবে সেটারও কোনো নিশ্চয়তা নাই, এবং আওয়ামী লীগ আসবে ও করতে পারবে কিনা তারও নিশ্চয়তা নাই। তো এই প্রেক্ষিতে তারেক জিয়া এত অভাবনীয় জনপ্রিয়তার মধ্যে আছেন, খালেদা জিয়া এমন অভাবনীয় জনতা জনপ্রিয়তার মধ্যে আছেন, তারা যদি রাজনীতিতে এসে যদি বড় ধরনের হাল ধরে, আমার ধারণা বর্তমান সরকার খুব সহসা বাধ্য হবে যে স্পষ্ট করে নির্বাচনের একটা রূপরেখা ঘোষণা করার ক্ষেত্রে। এই ক্ষেত্রে তারেক তারেক জিয়া তো বাইরে আছেন, উনি কখন আসবেন আমি জানি না। সেই যে ধূম্রজাল রয়ে গেছে, উনি কি সেই ঝুঁকি নেবেন কিনা, যেটা তাকে কনভে করা হচ্ছে আপনার এখানে আসা নিরাপদ না। অন্যদিকে খালেদা জিয়া চলে আসলেন, উনি একটু অপরি রোদ্দ ভদ্রমহিলা, উনি ওয়ান ইলেভেনের সময় দেখা গেছে যে তাকে বাইরে রাখা যায়নি, এবং শেখ হাসিনার আমলেও তার বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও উনি যখন চিকিৎসার জন্য গিয়েছেন উনি কিন্তু চলে এসেছেন, উনি জানেন ওনার হয়তো সাজা হবে। এই এই দৃঢ়তা আমি মনে করি যে খালেদা জিয়াকে জনপ্রিয়তার এত তুঙ্গে নিয়ে গেছে। তার জনপ্রিয়তার আরও তুঙ্গে থাকার বিষয় হচ্ছে ওনার বাচন এবং উনি ফাউল কথা উনি আমার মনে হয় না খুব বেশি বলেন বা বলেছেন জীবনে। আমি একটা মাত্র ওনার বক্তব্য নোটিশ করেছি, যখন একুশে আগস্টের বোমা হামলা হলো, তখন উনি সংসদে বলেছিলেন যে এটা এটা মস্করা করে বলছেন কিনা আমি জানি না, যে শেখ হাসিনা নিজে ভ্যানিটি ব্যাগে করে নিয়ে গেছে। আমার কাছে এটা খুব নির্মম একটা স্টেটমেন্ট মনে হয়েছে একজন সরকার প্রধানের। এছাড়া আমি খালেদা জিয়া কখনো কটু কথা বলতে, আজে বাজে কথা বলতে আমি দেখিনি। যে পরিমাণ উনাকে শেখ হাসিনা সহ তার দলের ছোটখাটো ইভেন ইউনিয়ন পর্যায়ে পর্যায়ের নেতারাও যে অশ্লীল ভাষায় এবং বাজে কমেন্ট ওনার বিরুদ্ধে করেন এবং দেখেছি আমরা অতীতে। সো আমি যেটা বলতে চাচ্ছি, খালেদা জিয়া এই জনপ্রিয়তা নিয়ে এখন অনেকে আশা করছেন যে উনি আগামীতে হয়তো মানে গেম হয়তো চেঞ্জ হয়ে যাবে, উনি হয়তো আগামীতে প্রধানমন্ত্রী হবেন, এই প্রজেকশন দিয়ে বিএনপি নির্বাচন করবে। এখন উনি প্রধানমন্ত্রী হিসাবে কতটা সক্রিয় থাকতে পারবেন এটা আমার পুরোটাই মানে সন্দেহ আছে। কারণ শারীরিক অবস্থা একটা বড় বিষয়, বয়স একটা বড় বিষয়, এবং মানুষের কর্মক্ষমতার একটা সীমা তো আমাদের প্রত্যেকেরই আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তারপরে উনি যদি জাতির এই গুরুত্বপূর্ণ সময়ে দায়িত্ব নেন, এরকম চিন্তা করেন, শারীরিক অসুস্থতাকে পাশ কাটিয়ে উনি যদি বলেন যে না, আমি এই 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 গুরু দায়িত্ব আমাকে নিতে হবে আমার দেশের স্বার্থে, কারণ নির্বাচনের অনিশ্চয়তার মধ্যে আমরা ফেলতে পারি না, দেশটাকে একটা অনিশ্চয়তার মধ্যে আমরা ফেলে দিতে পারি না, সেই দৃঢ়তা নিয়ে যদি তিনি আগান, আমার মনে হয় উনি সফল হতে পারেন। এবং জাতীয় মুরব্বী হিসাবে আমি বা রাজনৈতিক মুরব্বী হিসাবে আমি যেটা বলছিলাম, হয়তো ওই মুরব্বীর ভূমিকা যদি উনি নেন, হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে দৃশ্যপট। এখন যে দৃশ্যপট আমরা দেখছি সেটা হচ্ছে ডক্টর ইউনূস তার মতো আগাচ্ছে, বিএনপি তাকে সমর্থন দিচ্ছে বলা হচ্ছে, উনিও বলছেন যে আমি আছি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমি দেখি না যে বিএনপির সাথে ওনার ওই সখ্যতা আছে। ওনার আমার কেন জানি মাঝে মাঝে মনে হচ্ছে ওনার এক পকেটে জামাত, আরেক পকেটে এনসিপি, এই দুইটা দলকে নিয়েই তিনি আগাতে চাচ্ছেন। এবং এই দুইটা দলের যদি আগামী পাঁচ বছরের নির্বাচন না হয় তাদের কিছু আসে যায় না, কারণ তারা নিজেরা সংগঠিত হওয়ার সুযোগ পাচ্ছেন। জামাত এই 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 সময় আমার মনে হচ্ছে স্বাধীনতার পর এর থেকে বড় সু মানে পরিবেশ দল গোছানোর জন্য, দলকে শক্তিশালী করার জন্য, ছাত্র সংগঠনগুলোকে, তার ছাত্র সংগঠনকে সমগ্র ইউনিভার্সিটিতে বিস্তার লাভ করার জন্য, সমগ্র ইউনিভার্সিটির প্রশাসন ভিসিগুলোর তার দলীয় আনার ক্ষেত্রে যে যে ভূমিকা রাখছে, সেটা অন্য কোনো সময় তারা এটা পাবে। আর এনসিপি নতুন দল, তাদের ক্ষমতায় যাওয়ার জন্য আরও অভিজ্ঞতা দরকার। প্রশাসনে তাদের যেভাবে তাদের লোক আছে, যেভাবে তাদের লোক বদলি বাণিজ্য করছে, তাতে করে তারাও ফুলে ফলে বা একটু মানে ফেফে আরও বড় লোক হওয়ার চান্স তৈরি হয়। নির্বাচনী মাঠে তো টাকার দরকার, তাদেরও টাকা দরকার। তিনশো আসনে যখন নির্বাচন করবে বলে, তখন সেটা হয়তো তাদেরকে সহায়ক হবে। আজ এখানেও শেষ করছি। যারা এতক্ষণ দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ দেখার জন্য।